এলো সেই 23শে জানুয়ারি দিনটি। শঙ্খধ্বনি হলো, উলুধ্বনি হলো, রাষ্ট্রপতি ধীরে ধীরে উন্মোচন করতে লাগলেন মহাক্ষত্রিয়ের এই তৈলচিত্রটি। সমস্ত অনুষ্ঠানটি সঙ্গে সঙ্গে আকাশবাণী ও দূরদর্শনের মাধ্যমে প্রচারিত হতে লাগলো। নেতাজির প্রতি কৃত অপরাধের সামান্য প্রায়শ্চিত্ত হলো এই অনুষ্ঠানের মাধ্যমে। নমস্কার, আমি কেশব ভট্টাচার্য, চক্রান্তের জালে নেতাজি এই ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। কত কথা বলার আছে, বলার শেষ নেই নেতাজিকে নিয়ে। যত পড়বেন তত জানবেন, তত ঘটনা উন্মোচিত হবে আমাদের সামনে। তা আপনারা কি জানেন, 1978 সালের 23শে জানুয়ারি নেতাজির প্রথম তৈলচিত্র সংসদের সেন্ট্রাল হলে স্থান পেয়েছিল। নেতাজির কি ভাগ্য দেখুন, বাবা, কত বড় ভাগ্য নেতাজির, যে আমাদের ভারতবর্ষের সরকার বহুদিন পর ভারতবর্ষের সবচেয়ে বড় বিপ্লবী মহানায়ক এরকম একজন নেতাকে 1978 সাল মানে অপেক্ষা করতে হলো। এতদিন পর আমরা স্বাধীনতা কবে পেয়েছি? খণ্ডিত স্বাধীনতা বলুন 1947 সাল,
31 বছর পর।
এতদিন লেগে গেল নেতাজির একটা ছবি লাগাতে। ওখানে কত রকম বাধা দেওয়ার চেষ্টা হয়েছে, কত রকম, না এরকম কোনো নিয়ম নেই, তিনি জীবিত কি মৃত, তিনি জীবিত থাকতে পারেন, তিনি তো মৃত না, সুতরাং তার ছবি রাখবো কেন, জীবিত লোকের ছবি রাখা যাবে না। পার্লামেন্টে আলোচনা হতে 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 শেষ পর্যন্ত অনেকেই বলেছেন, ওখানে স্পিকারও বলেছেন বা রাষ্ট্রপতিও ছিল, তিনিও বলেছেন যে না, নেতাজি জীবিত কি মৃত আমার ভাবার দরকার নেই, কিন্তু তিনি জীবদ্দশায় তিনি যা কাজ করে গেছেন ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের জন্য, এটা অনবদ্য। সুতরাং এখানে জীবিত লোক মৃত লোক এসব ভাবার দরকার নেই। একজন মহাপুরুষ তিনি, তিনি জনগণের কাছে নেতাজি বলে পরিচিত, তার ছবি থাকবে না। এবার অনেক আলোচনা অনেক কিছু করার পর শেষ পর্যন্ত 1978 সালে 23শে জানুয়ারি নেতাজির তৈলচিত্র এখানে রাখা হলো এই সেন্ট্রাল হলে, সংসদের সেন্ট্রাল হল। 78 সালে এটা হয়েছে, যখন মোরারজি দেশাই ছিলেন প্রধানমন্ত্রী। এই ব্যাপারে অসাধারণ ভূমিকা নিয়েছিলেন সমর গুহ, এটা বলতে দ্বিধা নেই। সমর গুহ একজন অধ্যাপক, তার বই আমরা পড়েছি, অসাধারণ জ্ঞানী। তাই নেতাজি নিয়ে তাকে অথরিটি বলা যেতে পারে, তাকে ডিকশনারি বলা যেতে পারে নেতাজি সম্বন্ধে। তিনি যা গবেষণা করেছেন, তিনি পার্লামেন্টে একের পর এক প্রশ্ন তুলেছেন নেতাজি নিয়ে অনুসন্ধান। সমর গুহ কি করেছেন তার তো একটা বই আছে, তারই বর্ণনা আছে। এই যে পার্লামেন্টের মধ্যে তিনি কোশ্চেন করতেন একের পর এক, একের পর এক, একের পর এক আলোচনা, সেই আলোচনার জন্য সমর গুহ সারা ভারতবর্ষের মানুষের কাছে পরিচিত হয়েছিলেন একজন নেতাজি গবেষক হিসাবে, একজন নেতাজি প্রেমী হিসাবে। সমর গুহ বারবার এই ব্যাপারে প্রশ্ন তুলেছেন, খোসলা কমিশনের আগেও প্রশ্ন তুলেছেন, 350 জন সদস্য মিলে সরকারের কাছে দাবি জানানো হয়েছিল, 68 সালে দাবি জানানো হয়েছিল। খোসলা কমিশন শেষ পর্যন্ত হয়েছিল 1970 সালে। খোসলা কমিশন হওয়ার পর তার রিপোর্ট বেরোল 1974 সালে। সেই কমিশনের রিপোর্ট নিয়ে তখন 74 সাল, বুঝতেই পারছেন, কিছুদিন পরে এমার্জেন্সি হয়েছিল। ওটা নিয়ে আলোচনা করতে গিয়েছিলেন, আলোচনা হয়নি, কারণ ততদিনে আপনার এমার্জেন্সি চালু হয়ে গেছে। ইন্দিরা গান্ধী স্বৈরতন্ত্রী নায়িকা হিসেবে চিহ্নিত হয়েছেন। তিনি তখন অল ইন অল কেন্দ্রীয় সরকারের। সংবিধান সংশোধন করেছেন পার্লামেন্ট না ডেকে, জরুরি অবস্থা। ফলে খোসলা কমিশন নিয়ে আলোচনাটা হয়নি। এই খোসলা কমিশনের রিপোর্টকে প্রত্যাখ্যান করা উচিত, আলোচনা হয়নি আর শেষ পর্যন্ত। কিন্তু জনতা সরকার আসার পর 1977 সালের পর এটা নিয়ে আলোচনা শুরু হয়। তখনকার প্রধানমন্ত্রী ছিলেন মোরারজি দেশাই। বিভিন্ন আলোচনা করার পর সংসদে বিভিন্ন বিতর্ক টিতর্ক হওয়ার পর, আলোচনার পর তিনি এই দুটো রিপোর্টই খারিজ করে দিলেন, একটা শাহনওয়াজ কমিটি আর একটা খোসলা কমিশন। এটা ঐতিহাসিক দিন, বিরাট জয়। এবং তারপরে আপনারা জানেন যে নতুন করে আবার এনকোয়ারি কমিশন টমিশন হয়েছিল, এটা জাস্টিস মুখার্জি কমিশন এনকোয়ারি অনেক পরে 1999 সালের 14ই মে আরম্ভ হয়েছিল। তো এরপর সমর গুহ তো চেষ্টা করলেন তৈলচিত্র, আর তৈলচিত্রের কথা বলেছিলেন, তারই লেখা থেকে, তারই বই থেকে কিছু কিছু সামান্য অংশ আপনাদের সামনে পড়ে শোনাই। সমর গুহের বিবরণ দেওয়া একটা প্রবন্ধ থেকে আপনাদের পড়ে শোনাচ্ছি। পরিবেশটা অনেকখানি পক্ষে এসছে। সেই সময় সংসদে সেন্ট্রাল হলে যাতে নেতাজি তৈলচিত্র রাখা যায় সমগ্র, সেটা চেষ্টা করলেন, আলোচনা করলেন। কি বলেছেন সমগ্র একটু দেখুন। এই তৈলচিত্র ব্যাপারে সংসদীয় সংগ্রাম চালিয়ে গেছেন, কিন্তু নানা অজুহাত দেখিয়ে বারবার এই দাবিটি অগ্রাহ্য করা হয়েছিল। কখনো বলা হয়েছে নতুন চিত্র লাগাবার কোনো প্যানেল বাকি নেই, আবার কখনো আপত্তি তোলা হয়েছে ফলে যে কোনো স্থানে নতুন চিত্র স্থাপন করলে সেন্ট্রাল হলের সৌন্দর্য ক্ষুণ্ণ হবে। ভাবতে পারেন, সৌন্দর্য ক্ষুণ্ণ হবে, আহা, আর্কিটেকচারাল বিউটি বিঘ্নিত হবে, বাহ বাহ কত কথা, বিউটি বিঘ্নিত হবে, ইত্যাদি ইত্যাদি। জনতা আমলে এই সংসদ সদস্য সমর গুহ প্রস্তাবটি এবার লোকসভার স্পিকার সুনির্দিষ্টভাবে গ্রহণ করলেন। কেউ কেউ বললেন নেতাজি যদি মৃত্যু না ঘটে থাকে তাহলে জীবিত ব্যক্তির চিত্র কিভাবে স্থাপিত হবে সেন্ট্রাল হলে? লোকসভার অধ্যক্ষ তার সঙ্গে একমত হয়ে বললেন যে নেতাজি জীবিত মৃত, নেতাজির চিত্র স্থাপনের ক্ষেত্রে সেই প্রশ্নটি অবান্তর, অর্থাৎ সমর গুহের সঙ্গে একমত হয়ে বললেন। ভারতের জাতীয় স্বাধীনতা অর্জনে যার অবদান অতুলনীয়, সেই রাষ্ট্রীয় নেতার চিত্র সেন্ট্রাল হলে স্থাপন করা এক পবিত্র রাষ্ট্রীয় কর্তব্য। কে বললেন এটা? লোকসভার অধ্যক্ষ। এই সিদ্ধান্তটা হলো 1977 সালের ডিসেম্বর মাসে।
ডিসেম্বর মাস, তখন তো আপনারা জানেন যে স্বৈরাচারী কংগ্রেসকে হারিয়ে তখন জনতা দল ভারতবর্ষে ক্ষমতা এসছে। সমর গুহর অনুরোধে নেতাজির চিত্র উন্মোচনের দিন স্থির হলো 1978 সালের 23শে জানুয়ারি, যেটা আগে বললাম, নেতাজির জন্মদিনে। পার্লামেন্টের নিয়ম অনুযায়ী চিত্র দান করতে হয় অন্য কাউকে, চিত্র দান করতে হয় অন্য কাউকে। উৎসবের ব্যয়ও পার্লামেন্ট বহন করে না, সংসদ তখন বন্ধ। তবুও অনেক সংসদ সদস্য সানন্দে অর্থ দিলেন। বাইরের নেতাজি অনুরাগীদের কাছ থেকেও সহজেই অর্থ সংগ্রহ করা সম্ভব হলো। একজন নামকরা শিল্পপতি বড় অঙ্কের সমস্ত অর্থদানের প্রস্তাব পাঠালেন লেখকের কাছে, মানে এই সমর গুহর কাছে। কিন্তু শর্ত দিলেন নেতাজির চিত্রটির দাতা হিসেবে তার নাম লিখতে হবে। এই প্রস্তাব প্রত্যাখ্যান করে দিলেন সমর গুহ। কি মজা, আমার নাম লিখে দিতে হবে, আমি ডোনার। সুতরাং বোঝা যাচ্ছে সে তার নাম কেনার জন্য এটা করছিল। এই প্রেম। আপনারা তো জানেন, যখন দক্ষিণ পূর্ব এশিয়ায় নেতাজি ফান্ড তৈরি করছেন, আজাদ হিন্দ সরকারের ব্যাংক তৈরি করছেন, সেই সময় অকাতরে কোটি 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 কোটি, তখনকার দিনে এখনকার দিনে হিসেবে কোটি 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 টাকা মানুষ দিয়েছে, নামও লিখতে চায়নি অনেকে। এই হচ্ছে নেতাজির প্রতি ভালোবাসা। আর এনার নেতাজির প্রতি ভালোবাসা না, এই ছবিটা দেবো, আমার নামটা লেখা থাকবে ডোনার, আমি দিয়েছি, সবার কাছে সে পরিচিত হবে আমি কত মহান, তার শিল্পটা বাড়বে, তার ব্যবসা বাড়বে। এই ধান্দাবাজ লোক তো আছে, সুতরাং সেটা প্রত্যাখ্যান করা হলো। নেতাজির চিত্র প্রস্তুতি এবং চিত্র উন্মোচনের সমস্ত অর্থ সংগ্রহ করা হলো একজন নয়, অনেক নেতাজি অনুরাগীদের কাছ থেকে। কিন্তু সমস্যা দেখা দিল এত অল্প সময়ের মধ্যে নেতাজির একটি তৈলচিত্র আঁকা নিয়ে। আগেই কয়েকজন শিল্পী নেতাজি কয়েকটি চিত্র এঁকে পাঠিয়েছিলেন স্পিকারের কাছে, কিন্তু তার কোনোটি উপযুক্ত বলে মনে হলো না। স্থির হলো যে দেশগৌরব সুভাষচন্দ্র উত্তীর্ণ হয়েছেন মহাক্ষত্রিয় নেতাজি রূপে, সেরূপ একটি তৈলচিত্র স্থাপন করতে হবে ভারতের সংসদ ভবনে। অতি অল্প সময় অক্লান্ত পরিশ্রম করে এই চিত্রাঙ্কনের প্রায় অসম্ভব কাজটি সম্পন্ন করলেন বিখ্যাত শিল্পী চিন্তামণি কর। মূল্য নিলেন নামমাত্র, এই খরচাপাতি। এলো সেই 23শে জানুয়ারি দিনটি, পার্লামেন্টের অধিবেশন তখন বন্ধ, তবুও তিল ধারণের স্থান রইল না সেন্ট্রাল হলে। বুঝতে পারছেন আপনারা যে নেতাজি একটা চিত্র, তৈলচিত্র ওখানে হবে, কত গভর্নমেন্টের কত অবজেকশন, কত রকম নিয়ম কানুন, কিন্তু কতখানি লোকে নেতাজিকে ভালোবাসেন মন থেকে।
সংসদ যখন বন্ধ, অধিবেশন বন্ধ, তখন এই সেন্ট্রাল হলে এই তিল ধারণের জায়গা নেই, মানে নেতাজি সম্বন্ধে লোকের আগ্রহ। পুষ্পসজ্জায়, আলপনায়, মঞ্চসজ্জায়, ভারতীয় সংস্কৃতির সুন্দর রুচিতে সেন্ট্রাল হলের পরিবেশটি যেন পরিণত হলো মহত্তম ব্রত অনুষ্ঠানের একটি শুচিশুভ্র পবিত্র অঙ্গনে। রাষ্ট্রপতিকে সম্বর্ধনা করে নিয়ে এলেন প্রধানমন্ত্রী, উপরাষ্ট্রপতি, তখন প্রধানমন্ত্রী ছিলেন মোরারজি দেশাই, লোকসভা স্পিকার এবং কাতির সংসদ সদস্য, মানে সমর গুহ। শুরু হলো বেতার শিল্পীদের সমবেত কণ্ঠে রবীন্দ্রনাথের ওই মহামানব আসে সঙ্গীতটি। সমস্ত অনুষ্ঠানটি সঙ্গে সঙ্গে আকাশবাণী ও দূরদর্শনের মাধ্যমে প্রচারিত হতে লাগলো। প্রাসঙ্গিকভাবে বলে রাখি এখানে, দূরদর্শন তখন মাত্র চালু হয়েছে, 75 সালের মধ্যে দূরদর্শন চালু হয়েছে, তা আকাশবাণীতেও চালু হয়েছে। এই আকাশবাণীতেই কিন্তু, এই আকাশবাণীতেই নেতাজি সুভাষচন্দ্রের যখন জন্মদিনে প্রোগ্রাম টোগ্রাম হতো, তখন নেতাজি প্রোগ্রাম টোগ্রাম দেখাতো না। অনেকবার এরকম ঘটনা ঘটেছে, অনেকবার। তখন দিল্লির কন্ট্রোলে থাকতো, অনেকবার। কিন্তু কিছু হোক আর না হোক, অন্তত দূরদর্শনে, আকাশবাণীতে এই জনতা দল সরকার, জনতা সরকার, কংগ্রেস বিরোধী সরকার যেটা করেছে, এটা অবশ্যই অবশ্যই প্রশংসা প্রাপ্য। সমগ্র ভারতীয় জনগণের পক্ষে সংক্ষিপ্ত ভাষণে, সংক্ষিপ্ত একটি সশ্রদ্ধ ভাষণের পরে সমগ্র চিত্রটি অর্পণ করলেন কার কাছে? লোকসভার অধ্যক্ষকে। অধ্যক্ষ এক আবেগপূর্ণ কণ্ঠে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করে আহ্বান করলেন রাষ্ট্রপতিকে নেতাজির চিত্র উন্মোচনের জন্য। শঙ্খধ্বনি হলো, উলুধ্বনি হলো। রাষ্ট্রপতি ধীরে ধীরে উন্মোচন করতে লাগলেন মহাক্ষত্রিয়ের এই তৈলচিত্রটি। সমবেত কণ্ঠে গান গাওয়া হলো, সুভাষজি সুভাষজি তু শেরে হিন্দ আ গয়ে, তু লাজে হিন্দ আ গয়ে। সমগ্র সংসদ ভবন মথিত করে মুহুর্মুহু জয়ধ্বনি উঠতে লাগলো অগ্নিহোত্রীর বন্দনায়। তপস্বীর বেশে সুসজ্জিতা তরুণী কন্যারা ললিত ছন্দে বন্দনা করলেন মহাক্ষত্রিয় এই অগ্নিহোত্রীকে। কি এক তন্ময় পরিবেশে সমগ্র সংসদ ভবনটি যেন মন্ত্রমুগ্ধ হয়ে গেল। সমস্ত দর্শকরা আত্মহারা হয়ে একাত্ম হয়ে গেলেন এই শুভক্ষণটিতে। এগুলো তো কাগজে টাগজে বেরোনো উচিত, এখন তো বেরোয় না। এখন বেরোবে ওই নেতাজি বেঁচে নেই, নেতাজি মারা গেছেন, তিনি কেন এখন আসছেন না, আর নেতাজি বিয়ে করেছেন। আর বিয়ে করা তো স্বাভাবিক ব্যাপার, না করলে মিথ্যা কথা বলবো কেন? এই তো জিনিস চলছে। নেতাজি এমিলি সিনকলের বিয়ে হয়েছে, কত রকম গালগপ্প, নেতাজি প্রেমে বিভোর থাকতেন, আন্দোলন করে টাইম পাচ্ছেন না। তিনি বলেছেন আজাদ হিন্দের যারা আজ সেনাবাহিনীর যারা আছে তারা সবাই আমার সন্তান, কারণ আমি বিয়ে করিনি।
ভারতবাসী আমার সন্তান, যারা লড়াই করছেন নেতাজির কথা। তা সত্ত্বেও কিভাবে মিথ্যাচার করে মিথ্যাচার করে নেতাজির মূল ইস্যুটাকে ঘুরিয়ে দেওয়া, নেতাজির আদর্শ, নেতাজির সংগ্রাম, নেতাজির বিরুদ্ধে চক্রান্ত, তথাকথিত আমাদের দেশনেতা যারা ব্রিটিশের বুটলিকার এবং ফুটলিকার, সেই তাদের সম্বন্ধে বেরোচ্ছে। তাদের ছবি থাকবে, সংসদে থাকবে, এখানে থাকবে, ওখানে থাকবে, ওখানে থাকবে। এইগুলো নিয়ে তো কোনোদিন লেখা হয়নি। কিন্তু এই যে একটা তৈলচিত্র উদ্বোধন হলো সংসদে, এইগুলো বিবরণটা যদি মাঝে মাঝে একটু কাগজে টাগজে অনেক আর্টিকেল টার্টিকেল বেরোয়, এগুলো যদি দেয়, কেন নেতাজির ছবি আগে টাঙানো হলো না? জওহরলাল ছিলেন না, এগুলোটাকে টাঙানো হলো না কেন? ইন্দিরা গান্ধী ছিলেন না কেন? জওহরলাল নাকি ভারতের নেতা? করবেন কেন? তার নিজের ছবি থাকবে সব জায়গায়, সব জায়গায় নেহেরুর পরিবার, যে পরিবারটা ভারতবর্ষে বিশ্বাসঘাতকতা করেছে, তো ওগুলো নিয়ে কোনোদিন তো লেখা হয়নি, লেখা হয় না। বলেছিল না সুভাষচন্দ্রকে যুদ্ধাপরাধী হিসেবে ফাঁসি দেওয়া হোক, বলেনি জওহরলাল নেহরু? কই এগুলো নিয়ে তো কোনো কাগজে তো লেখা হয় না, সবসময় লেখা হয় সব উল্টো পাল্টা, যেগুলো নিয়ে আলোচনার দরকার নেই। জওহরলালকে নিয়ে প্রবন্ধ, তার পরিবারকে নিয়ে প্রবন্ধ, কি সুন্দর। এই যে বিবরণটা দিল, এই বিবরণটা পড়ে আমার এখনো মানে আমি উদ্দীপ্ত হয়ে উঠেছি, উজ্জীবিত হয়ে উঠছি নেতাজি সম্বন্ধে। এরম একজন ক্ষত্রিয় তেজ তার মধ্যে। সেদিন রাষ্ট্রপতি কি বলেছিলেন? ভারতের উৎসর্গিত হলো ভারত প্রতীকের প্রতি ভারতের রাষ্ট্রপতি শ্রদ্ধাঞ্জলি। বলতে বলতে স্বীয় রাষ্ট্রীয় পদমর্যাদার কথা ভুলে গিয়ে অকপট আন্তরিকতায় রাষ্ট্রপতি বলে চলেন, নেতাজির কাছে আমরা তো পিগমি, বামন মাত্র। নেতাজি তো রাষ্ট্রপতি হতে, প্রধানমন্ত্রী হতে আসবেন না, তবু তিনি একবার ফিরে আসুন আমাদের মধ্যে, একদিনের জন্য হলেও। দর্শকদের মধ্যে যেন বিদ্যুৎ লহরী খেলে গেল। হর্ষধ্বনিতে প্লাবিত হল সংসদ ভবন। রাষ্ট্রপতির পরে সমাপ্তি ভাষণ দিলেন উপরাষ্ট্রপতি। সামরিক ব্যান্ডে বেজে উঠল জাতীয় সঙ্গীত। সরকারি প্রোটোকল ভুলে গিয়ে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, স্পিকার, উপরাষ্ট্রপতি উপস্থিত নেতাজি অনুরক্ত দর্শকদের সঙ্গে মিশে গেলেন এই রাষ্ট্রনায়করা। 50 মিনিটের অনুষ্ঠানটি যেন স্বপ্নাবিষ্ট করে রেখেছিল সেন্ট্রাল হলে সমবেত প্রতিটি মানুষকে। সংসদ ভবনের সমস্ত কর্মচারীরা বললেন, এমন অপূর্ব, এমন মনোজ্ঞ, এমন ভাবগম্ভীর অনুষ্ঠান এর আগে কখনো হয়নি সংসদ ভবনে। মিষ্টান্ন পরিবেশন করে সমাপ্ত হলো এই ঐতিহাসিক অনুষ্ঠানটি। নেতাজির প্রতি কৃত অপরাধের সামান্য প্রায়শ্চিত্ত হলো এই অনুষ্ঠানের মাধ্যমে। এই যে পড়ে আমি নিজে বলছি, তো 1978 সালের ঘটনা, তখন তো খুব ছোট ছিলাম, দূরদর্শন হয়তো বেরিয়েছে, দূরদর্শন হয়েছে, রেডিওতে হয়েছে। এখন এই বয়সেও আমি এটা আগে পড়িনি। আমি দিল্লিতে নেতাজি চেয়ার যখন এসেছিল সেই অনুষ্ঠান আমিও গিয়েছিলাম, তখন যে আবেগ, এখন তো তার থেকে এই বিবরণ টিবরণ শুনে, এই বিবরণটা লেখা দেখে আমি এখন মনে হচ্ছে শরীরে রক্ত টকবক করে ফুটছে। নেতাজি আমাদের কাছে উদ্দীপনা সৃষ্টিকারী একজন মহান নেতা। আপনাদের বলি, আপনারা নেতাজি নিয়ে চর্চা করবেন, অবশ্যই করবেন। নেতাজি নিয়ে পারলে একটা বই, একটা দুটো বই পড়বেন, একটা দুটো বই পড়বেন। আমি তো পরিষ্কার বলি, আমি চক্রব্যূহে নেতাজি লেখার আগে বিভিন্ন জায়গায় নেতাজি নিয়ে বক্তব্য রাখতাম, শুনতাম, যা শুনতাম শুনতাম, বই তো সেইভাবে চর্চাটা ছিল না, পড়তাম, উল্টে উল্টে পড়তাম। কিন্তু একটা বই লেখার সময় পুরো ব্যাপার পাল্টে যায়। প্রতিটি লাইন লিখতে হয়, প্রতিটি লাইন পড়তে হয় বইয়ের, কোনটা নেব কোনটা নেব না, এইসব অসংখ্য জিনিস। আজও মনে হচ্ছে নতুন নতুন জিনিস জানছি, নতুন নতুন জিনিস অনেক অনেক জেনেছি, আরও জানছি, জানা শেষ হবে না। সুতরাং আপনাদের সবাইকে বলি, আপনারা পারলে নেতাজি নিয়ে একটু পড়াশোনা করুন। অনেক নেতাজি প্রেমী আপনারা আছেন, অনেক কিছু অনেকেই জানেন, পড়াশোনাও করেছেন অনেকে, তবুও এখনও বলি নেতাজি সম্বন্ধে আপনারা একটু চর্চা করুন, কারণ এই ধরনের নেতা ভারতবর্ষে কেন বিশ্বে পাওয়া যাবে না। এরম আধ্যাত্মিক শক্তি, ভয়হীন একজন এরম নেতা ভারতবর্ষে কেন পৃথিবীর ইতিহাসে পাওয়া যায় না। এবং সেই জন্যই জয় হিন্দ আর নেতাজি, এই দুটো কথা মানুষের মনের মধ্যে সবসময় সবসময় থাকত। ভালো থাকবেন, নমস্কার, আবার দেখা হবে আপনাদের সঙ্গে। জয় হিন্দ, নেতাজি সুভাষচন্দ্র বসু জিন্দাবাদ।